সর্বপ্রথম আমরা আমাদের অফিসিয়াল ফেসবুকে ঢুকে পড়ব। ঢুকে পড়ে ওপরে ডান দিকে কোণে যে থ্রি লাইন আছে তার উপরে ক্লিক করব। এই ওপরে ডান দিকে থ্রি লাইন ক্লিক করব। এখানে দেখেন একটা সেটিং অপশান এসছে, কালো রঙের গোল মতো সেটিং অপশান, সেটিংয়ে ক্লিক দেবো। দেওয়ার পরে আপনাকে এখানে একটু নিচের দিকে চলে আসবে। নিচের দিকে চলে এলে এখানে আপনাকে দেখাবে কন্টেন্ট পারফারেন্স। এই পারফারেন্স অপশান যে আছে, মানে ওপর থেকে এই আমি যে টাচ করছি, পেনটা হলে ভালো হতো, আপনাদের দেখাতে পারতাম। তো যাই হোক, এই যে কটা অপশান আছে এর মধ্যে সবথেকে ওপরের অপশানটা, এই সবথেকে ওপরের অপশানটা কন্টেন্ট পারফারেন্স, আপনি এটাতে ক্লিক দিলেন। দেওয়ার পরে এখানে দেখেন পাঁচটা অপশান এসছে। পাঁচটার মধ্যে আপনি একদম নিচে ক্লিক দিন, ম্যানেজ ডিফল্ট। এবারে আসল লগর এইখানে দেখেন তিনটে আছে ডিফল্ট। সর্বপ্রথম আছে low quality content. Low quality content কোনগুলো? যারা যায় তাই করে ভিডিও তৈরি করে দেয়, আপনি সেটাকে দেখতেও পারবেন না আর তাতে লাইক কমেন্টও করতে পারবেন না, করা উচিত না আপনার। তো আমরা করব কি, এটাকে ডিফল্ট করে দেবো, এই এটাকে সোলেস করে দেবো। সোলেস কিভাবে করবেন দেখুন, এই ডিফল্টের ওপরে ক্লিক দিন। ডিফল্ট যে লেখা আছে লো কোয়ালিটির কন্টেন্টের পাশে ডান দিকে যে ডিফল্ট আছে, ডিফল্টে ক্লিক দিন। দেখেন নিচে তিনটে অপশান এসছে, শো মোর, ডিফল্ট আর সোলেস। একদম নিচেরটা সোলেসে ক্লিক দিয়ে দিন। দেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক দিয়ে দিন। দেখেন ওপরে সোলেস হয়ে গেছে, তার মানে ওটার লো কোয়ালিটির কন্টেন্ট বা ভিডিও আপনার সামনে আর আসবে না কোনো দিন। আচ্ছা, দু নম্বর option, unoriginal content and privacy sharing sharing. তার মানে এটা আনঅরিজিনাল কন্টেন্ট মানে আপনি অন্যজনের ভিডিও নিয়ে এসে আপনার ওয়ালে শেয়ার দিচ্ছেন বা অন্যজনের কন্টেন্ট ব্যবহার করছেন বা মিউজিক দিচ্ছেন, সেইটাকে কিন্তু সেই ভিডিওটাকে ফেসবুক সাজেস্ট করে না, গাইডলাইন্সের বাইরে। তা আপনি এটাকে করবেন কি, এই ডিফল্টে ক্লিক, তিরিকা, এই দু নম্বর অপশানে ডিফল্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন তিনটে অপশান আসবে, শো মোর, ডিফল্ট, সোলেস। সোলেসে ক্লিক দিয়ে দেবেন, তারপরে ওকে দিয়ে দেবেন। দেখেন দ্বিতীয় অপশানও সোলেস হয়ে গেল। এবারে তিন নম্বর অপশান একদম নিচে, সেন্সিটিভ কন্টেন্ট। সেন্সিটিভ কন্টেন্ট মানে কি, খুব জঘন্যতম ভিডিও যারা করে, মারামারি, হানাহানি, কাটাকাটি, রক্ত, হ্যান ত্যান, অ্যাক্সিডেন্ট, এইসব ভিডিও যারা ছাড়ে সেই ভিডিওগুলো আপনি দেখতেও পারবেন না, তাতে লাইক কমেন্টও করতে পারবেন না। এটা ফেসবুক আপনাকে নিষিদ্ধ করতেছে। তো এটাকেও আপনি শোলেস করে দিতে পারবেন। এই ডিফল্টে ক্লিক করুন, তারপরে আপনার সামনে দুটো অপশান আসবে, শোলেস আর ডিফল্ট। এই শোলেসে ক্লিক করে দিন, তারপরে নিচে ওকে ক্লিক করে দিন। দেখেন তিনটেই কিন্তু শোলেস হয়ে গেছে। আপনারা এখন ফেসবুকের আওতাধীন হয়ে গেলেন। আপনার সামনে খারাপ খারাপ কোনো ধরনের ভিডিও আসবে না, আর খারাপ কন্টেন্টও আসবে না, আর অন্যজনের কপি পেস্ট করা যে কন্টেন্ট ফেসবুকে ছাড়ে সেগুলো আসবে না। সব কটাকে শোলেস করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এখানে রেখে দেন। সব শুয়ে।